এখন তো পেতনির মতোই লাগবে, তাই না? পুরনো হয়ে গেছি তো।
ছি, এমন কথা বলে না। তুমি তো আমার বউ, তুমি তো আমার একমাত্র মহারানী। তোমাকে অনেক ভালোবাসি আর সারা জীবন বাসবো। তুমি সুন্দর, কিন্তু ক্রাশ খাওয়ার মতো সুন্দর না।
তাই? তাহলে আমার পিছনে লাইন মারতা কেন?
আমি কই লাইন মারতাম, তুমিই তো আমার রুমে এসে উকি মারতা।
সেটাই আমার ভুল ছিল।
শুধু ভুল না, মহাভুল।
আমি বলেই তোমার মতো ইয়ে ছেলেকে বিয়ে করছি।
ইয়েটা কি?
জানি না, যাও তো।
আরে বলো না।
ঝগড়াটে পোলা।
ও, আমি শুধু ঝগড়া করি, আর আপনি রবীন্দ্রসঙ্গীত চর্চা করেন।
জি না, আমি একটা কিউট লক্ষ্মী একটা মেয়ে।
এক হাতে তালি বাজে না, অবশ্যই জানো।
মানে কি তুমি বলতে চাও আমি ঝগড়া করি?
চোরের মার বড় গলা।
এই শুনেন, আপনার সাথে আর কথা নেই, আর কথাই বলবো না। হুম,
দেখাই যাবে।
কি
শপিং করতে গেলে ঠিকই আমাকে দরকার পড়বে, তখন কই যাবা কথা না বলে?
পকেট কাটবো?
পকেট মারের জায়গা নাই আমার বাসায়।
কি বললা? তোমার বাসা সারাদিন কে এত সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখে? আমার বাসা? হুম,
ইস, এই বাড়ি আমার, সব কিছু আমার।
হ্যাঁ তাই তো, সবই তো আপনার। আমি এবারের কি? আমার তো কোনো অধিকার নেই এসবের উপর। সরি মিস্টার, আমি আসলে ভুলে গিয়েছিলাম আমি কি, মাফ করবেন।
রাসু মানে ছেলেটি বলল, আমি বুঝলাম সে অভিমান করছে। সে তো জানেই না অভিমান করলে তাকে কতটা সুন্দর লাগে। হঠাৎ দেখতে পেলাম তার চোখ দিয়ে পানি পড়লো দুই ফোঁটা। বুঝলাম সে কষ্টও পেয়েছে। কি নিষ্পাপ লাগছে তাকে। এখন তার অভিমান ভাঙাতে হবে।
ওই শোনো জানো, আমার ভালো বউটা, আমার লক্ষ্মী বউটা, শোনো না। আচ্ছা শোনো না, জানো তুমি কান্না করলে তোমাকে ছোট বাচ্চার মতো নিষ্পাপ লাগে। আরে একটু তো কথা বলো, আর কখনো এমন কথা বলবো না, কথা বলো। আমি তার হাত ধরে বললাম। হাত ধরতেই বারুম বিস্ফোরণ করলো। ঝাটকা দিয়ে আমার হাতটি ছাড়িয়ে বলল,
কাঁদাতে ভালো লাগে তোমার, তাই না? কথা নেই তোমার সাথে কোনো, কাঁদাও যত খুশি।
ওই শোনো, আর কাইন্দো না। কান্না করলে তোমার ওই যে চোখের কাজল আছে না, ওইটা লেপটে পেত্নির মতো লাগে।
এখন তো পেতনির মতোই লাগবে, তাই না? পুরনো হয়ে গেছি তো।
ছি, এমন কথা বলে না। তুমি তো আমার বউ, তুমি তো আমার একমাত্র মহারানী। তোমাকে অনেক ভালোবাসি আর সারা জীবন বাসবো।
হুম, কসু সবই ঢং। কিছুক্ষণ পর এসবের কিছুই খুঁজে পাওয়া যাবে না।
আরে সত্যি খুব ভালোবাসি। আচ্ছা চলো, তোমার কাজল মুছে গেছে, লাগিয়ে দিই। আমি শার্টের হাতা গুছিয়ে ওর লেপটে যাওয়া কাজল মুছে নিজ হাতে কাজল লাগিয়ে দিলাম। যদিও ভালো করে দিতে পারিনি, তবুও তার কাছে অনেক ভালো লেগেছে, আনন্দও পেয়েছে। তবে আনন্দ মনে চেপে রেখে আমাকে কঠোর কণ্ঠে বলল,
কাজল লাগিয়ে দিয়েছে বলে ভেবো না আমি গলে গেছি।
আবার কি হলো?
কই কি হলো? আমাকে কষ্ট দেওয়ার জন্য শাস্তি পেতেই হবে আপনাকে।
যথা আজ্ঞা মহারানী।
আজকে রাতের খাবার বন্ধ থাকবে তোমার।
কি বলো তুমি? তুমি তো জানো আমি সময় মতো খাবার না খেলে বুক ব্যথা করে।
তা তো আমি জানি না।
উফ, পারো আর কি, এ রান্না জেনেই এত তালুকদারি।
বেশ তো, কে মানা করছে তোমার তালুকদারি করতে? একটা ডিমও তো ভাজতে পারো না, অকামের ঢেকি।
এখনই দেখাবো কে একামেন্টে কি।
না, লাগবে না, আমি জানি তো তুমি অনেক পারো, সব পারো।
না, দেখাতে হবে তো পারি কি না। ডিমটা কোথায়?
ফ্রিজে
পেঁয়াজ,
কুচি করা আছে, ফ্রিজে
কড়াই,
আছে, পাশেই দেখো,
লাইটার কই?
উপরেই দেখো।
হঠাৎ আমার চিৎকারে সে রান্নাঘরে ছুটে আসলো। এসে আমার কাটা আঙুল চেপে ধরলো। আমি তার দিকে ভয়ের চোখে তাকিয়ে আছি। একটু পর আমি মুচকি হাসি দেওয়ায় সে আমার হাতটা ছেড়ে দিল।
ফাজিলটা আবার হাসে।
কি করব বলো?
যদি বেশি কিছু হতো তবে কি হতো ভাবছো?
কিছু হয়নি তো, চিন্তা করো না।
আমি কিন্তু একদিক থেকে খুশিই হয়েছি।
মানে আমার কষ্টে তুমি খুশি?
হুম, কারণ এখন আর অফিস থেকে ফেরার সময় ক্রাম খেলতে পারবে না, তাড়াতাড়ি বাসায় চলে আসবা। আমার বাসায় একা থাকতে বুঝি ভয় করে না, রাত করে আসো।
আচ্ছা, তুমি খুশি তো তাতেই হবে।
আহারে, রাগ করছে মনে হয়। চলো ভাত খাবে, চলো।
খাবো না, ক্ষুধা নাই।
আমি বলছি তাই যাবে।
হাতে তো ব্যথা।
অসুবিধা নেই, চামচ দিয়ে খাবে।
আমি ভাবছিলাম সে আমাকে খাইয়ে দেবে, কিন্তু তা হলো না। খাবার টেবিলে রাখা ছিল। অনেকক্ষণ বসেছিলাম। আমার বসে থাকা দেখে সে অনেকক্ষণ পরে বলল, গল্পগুলো একটু সাজিয়ে দিলেই ভালো হইতো আর কি। এই গল্পটা পুরোই এলোমেলো ছিল। আমার এডিট করতে, গল্পটা বানাইতে ব্যাপক কষ্ট হয়েছে। তো যদি কেউ গল্প দেন একটু সাজিয়ে তারপরে দিবেন, আমার সুবিধা হবে।